বেবি নেওয়ার পরিকল্পনা করছেন? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। অনেক দম্পতি বাচ্চা নেওয়ার চেষ্টা করেন কিন্তু সফল হন না। মূল কারণ হলো সঠিক সময়ে মিলন না হওয়া। আর এই সঠিক সময়টাই হচ্ছে ওভুলেশনের সময়। আলহামদুলিল্লাহ, আজকে আমরা সফলভাবে ১৭০টি ওভুলেশন কিট ডেলিভারি সম্পূর্ণ করেছি। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে পাওয়া আপনাদের আস্থা এবং ভালোবাসার জন্য কৃতজ্ঞতা। অর্ডারগুলো প্যাকেট করার ফাঁকে ভাবলাম আপনাদেরকে একটু জানাই ওভুলেশন কিট আসলে কি, এটি কিভাবে কাজ করে, কেন এটি গর্ভধারণে এত গুরুত্বপূর্ণ। এই বিষয়গুলো বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এখন আসুন জানি ওভুলেশন কি। একজন পুরুষের বীর্যে সবসময় শুক্রাণু থাকে, তাই পুরুষ সবসময় প্রস্তুত। কিন্তু একজন মহিলা মাসে মাত্র কয়েকদিনই গর্ভধারণের উপযুক্ত থাকেন। মাসিক চক্রের নির্দিষ্ট সময়ে যখন ওভারি থেকে ডিম্বাণু বের হয় তখনই গর্ভধারণের সম্ভব হয়। মেয়েদের ওভারি থেকে ডিম্বাণু বের হওয়ার এই প্রক্রিয়াকেই ওভুলেশন বলা হয়। তাই মা হতে চাইলে ওভুলেশন কখন হচ্ছে তা জানা খুবই জরুরি। ওভুলেশন টেস্ট কিট কিভাবে সাহায্য করে? ওভুলেশন টেস্ট কিট আপনার প্রস্রাবে এলএইচ হরমোন পরীক্ষা করে। এই হরমোন ওভুলেশনের আগে হঠাৎ বেড়ে যায়, অর্থাৎ যখন টেস্টে পজিটিভ আসবে তখনই আপনি গর্ভধারণের জন্য সবচেয়ে উপযুক্ত সময়ের মধ্যে আছেন। এখন আমরা জানব কিভাবে ওভুলেশন কিট ব্যবহার করব। কখন পরীক্ষা শুরু করবেন? নিয়মিত চক্র, আপনার চক্রের মোট দিন থেকে ১৭ দিন বাদ দিন। যেমন ২৮ দিনের চক্র হলে ১১তম দিনে পরীক্ষা শুরু করুন। অনিয়মিত, কয়েক মাস ট্র্যাক করুন এবং সবচেয়ে ছোট চক্রের হিসাব করুন। প্রতিদিন একই সময়ে পরীক্ষা করা ভালো। পরীক্ষার জন্য প্রস্রাবের নমুনা কিভাবে সংগ্রহ করবেন? পরিষ্কার ও শুকনো পাত্র ব্যবহার করুন। প্রথম সকালের প্রস্রাব ব্যবহার করবেন না। পরীক্ষার ২ ঘন্টা আগে বেশি পানি খাবেন না। ওভুলেশন কিট কিভাবে ব্যবহার করবেন? কিটটি প্রস্রাবে ৫ থেকে ১০ সেকেন্ড ডুবিয়ে রাখুন। তারপর সমতল জায়গায় রেখে ১০ মিনিট অপেক্ষা করুন। টেস্ট লাইন কন্ট্রোল লাইনের সমান বা গাঢ় হলে ওভুলেশন পজিটিভ হয়, তাহলে আগামী ২৪ থেকে ৩৬ ঘন্টায় ওভুলেশনের সময়। এটি গর্ভধারণেরও সেরা সময়। টেস্ট লাইন হালকা বা নেই হলে এটা নেগেটিভ, তাহলে পরের দিন আবার পরীক্ষা করুন। কন্ট্রোল লাইন না এলে নতুন স্ট্রিপ দিয়ে আবার পরীক্ষা করুন। একবার পজিটিভ এলে সেদিন ও পরের ২ দিনে সহবাস করুন, এতে কনসিভ হওয়ার সম্ভাবনা সর্বাধিক হয়। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি করি। অর্ডার করতে বা বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এখনই সংগ্রহ করুন ওভুলেশন টেস্ট কিট এবং আপনার মা হওয়ার স্বপ্নকে করুন আরও কাছে। নারীদের ব্যক্তিগত যত্ন, স্বাস্থ্য, সৌন্দর্য ও লাইফস্টাইল বিষয়ক নির্ভরযোগ্য তথ্য ও টিপস শেয়ার করি আমরা। নিয়মিত নতুন ভিডিও পেতে আমাদের women's care bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।